শ্রীলঙ্কার বিপক্ষে তাহলে হেরে গেল বাংলাদেশ, লড়াইটা করতে পারলো না, বাজেভাবে হেরে গেল। মাত্র 139 রান করেছিল বাংলাদেশ, সেটা টপকাইল শ্রীলঙ্কা 6 উইকেট হাতে নিয়ে মাত্র 14.4 ওভারে। বাংলাদেশ ম্যাচটা হেরে গিয়েছে ব্যাটিং ইনিংসের শুরুতেই। বাংলাদেশ যে 139 রান করেছে সেটাও তো হইতেছিল না। বাংলাদেশ প্রথম 2 ওভারে 2টা উইকেট হারায় এবং স্কোরবোর্ডে কোনো রান তুলতে পারে না। প্রথম ওভারে 6টা বল খেলে আউট হয়ে যায় তানজিদ হাসান তামিম, দ্বিতীয় ওভারের 4টা বল খেলে আউট হয়ে যায় পারভেজ হোসেন ইমন। প্রথম 2টা ওভারে মেডেন উইকেট পায় শ্রীলঙ্কান বোলার দুইজন নুয়ান থুসারা এবং চামিরা। বাংলাদেশ স্কোরবোর্ডে প্রথম রান তোলে 14 বলের মাথায়। 11 রানের মাথায় আবার তৃতীয় উইকেটের পতন ঘটে বাংলাদেশের তাওহিদ হৃদয় 3 রান নিতে গিয়ে একটা ডিরেক্ট থ্রোতে আউট হয়ে যায়, রান আউট হয়ে যায়। পাওয়ার প্লে শেষ ওভারটা দুর্দান্ত খেলে, 14 রান নেয় লিটন কুমার দাস, দাসুন শানাকাকে ভালোই পিটানি দিচ্ছিল। তখন মনে হচ্ছিল বাংলাদেশের রানটা এখন হয়তো বা বাড়বে, বাংলাদেশের ব্যাটসম্যানরা হয়তো বা একটু পিটাবে, রানের চাকাটা সচল করবে, কারণ শুরুতেই যেহেতু আমরা রান নিতে পারি নাই। কিন্তু যে আর সেই পরে 4 ওভারে মাত্র 24 রান আসে, 24 বলে 24 রান, অর্থাৎ 10 ওভার শেষে বাংলাদেশের স্কোরবোর্ডে ছিল 54 রান 5 উইকেটের বিনিময়ে এবং বাংলাদেশের রান রেট 6-এর উপরে ওঠে 13.4 ওভারের মাথায়, অর্থাৎ 82 বলে তখন 83 রান হয়ে যায় শামীম হোসেন পাটোয়ারির একটা 4 মারাতে। বাংলাদেশ 100 রান করে 16 ওভারের মাথায় এবং 20 ওভার শেষে বাংলাদেশের স্কোরবোর্ডে দ্বারা 139 রান, যেটাতে আবার অবদান ছিল শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিকের। তাদের 61 বলে অপরাজিত 86 রানের ইনিংসের কল্যাণেই কিন্তু বাংলাদেশ 139 রান পর্যন্ত যেতে পারে। দুজনই 34 বল করে খেলে, জাকের আলী অনিক করে 41 রান, শামীম হোসেন পাটোয়ারি করে 42 রান। তারা দুর্দান্ত খেলেছে, অবশ্যই ভালো খেলেছে। তাদের ভালো খেলার কারণেই যেটা বললাম 139 রান পর্যন্ত যেতে পারে বাংলাদেশ। কিন্তু তারা কিন্তু আরও ভালো খেলতে পারতো, আরও যদি ভালো খেলতে পারতো দুজনের স্কোরটা হতো 50+ এবং বাংলাদেশের রানটাও কিন্তু 155-60 হইতো। 155 কিংবা 160 রান করতে পারলে বাংলাদেশ জিতে যাইতো, বিষয়টা সেরকম না, তবে স্কোরটা আরও ভালো হইতে পারতো। এটাতে আবার ক্রেডিট আছে শ্রীলঙ্কান বোলারদের, তারা একের পর এক ইয়র্কার মারতেছিল। শেষ দিকে বাংলাদেশের ব্যাটসম্যানরা মানে তারা কিন্তু অপরাজিত ছিল, 61 বলে বললাম 86 রানের পার্টনারশিপ, অপরাজিত পার্টনারশিপ। তো সেই ক্ষেত্রে তারা শেষ পর্যন্ত লড়াইটা করে গিয়েও 19তম ওভার বাদ দিলে শেষের দিকে খুব বেশি রান যে নিতে পারছে সেটা আমি বলবো না। সব মিলিয়ে জঘন্য ছিল আজকের ব্যাটিং লাইন আপ। ওপেনার দুজন আউট হয়ে যায়, দুজনই ডাক মারে। তামিম প্রথম ওভারে, ইমন দ্বিতীয় ওভারে আউট হয়ে যায় এবং লিটন কুমার দাস ভালোই ফর্মে আছে, আজকেও চেষ্টা করছে। লিটন কুমার দাসকে আমি দোষ দেবো না, তবে তাকে দোষ দেবো কি, চাপের মুহূর্তে সে রিভার্স সুইপ খেলে আউট হয়ে যায় এবং সেট হওয়া ব্যাটসম্যান এই উইকেটটাকে গিফট করে আসে, এটাই তাকে দোষ দিব। কারণ আজকে কিন্তু ওপেনার দুজন ভালো খেলেনি, তারপরে শেখ মেহেদির কাছে সুযোগ ছিল, সে ভালো খেলতে পারেনি, তাওহিদ হৃদয় রান আউট হয়ে যায়, সেও ভালো খেলতে পারেনি। সো যে সেট হয়েছিল লিটন কুমার দাস সেট হয়েছিল, তার কাছে একটা দায়িত্ব ছিল, যদিও বা সে ভালোই ফর্মে আছে বা দায়িত্ব পালন করতেছে, প্রত্যেক দিন একটা প্লেয়ার দায়িত্ব পালন করবে না, তাকে আমি দোষ দিচ্ছি না বললাম, কিন্তু তার দোষ এটাই হইতে পারে যে সেট হয়ে সে উইকেটটা গিফট করে আসলো এবং সে রিভার্স সুইপ মারতে যে আউট হয়ে গেল। মাত্র 140 রান দিয়ে বোলারদের খুব বেশি করার কিছু ছিল না, তবে পাওয়ার প্লেতে যদি 3-4টা উইকেট নিতে পারতো, তাদেরকে যদি চেপে ধরতে পারতো, তাহলে কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিতলেও জিততে পারতো বা একটু ফাইটটা দিতে পারতো। কারণ শেষ দিকে ব্যাটসম্যানরা ফাইটটা দিয়েছিল মোটামুটি যেটাই দিয়েছিল, তো সেই দিক থেকে চিন্তা করলে বোলাররা অন্তত একটু ফাইট দেওয়ার কথা ছিল, কিন্তু বোলাররা কিন্তু ফাইট দিতে পারেনি। প্রথমে কুশাল মেন্ডিসকে আউট করে মুস্তাফিজুর রহমান, তারপরে কোনো আর উইকেট যায় না। পাথুম নিশাঙ্কা 50 করে ফেলে, তারা পাওয়ার প্লেতেই 55 রান করে ফেলে। 10 ওভার শেষে তাদের স্কোরবোর্ডে দাঁড়ায় 107 রান, মানে 140 রান তারা করতে নামে, প্রথম 10 ওভারেই করে 107 রান, মানে বাকি 10 ওভারে লাগে মাত্র 33 রান, হাতে আছে 9 উইকেট। ওই ম্যাচ কি আর হারে তারা? স্বাভাবিকভাবে তারা হারেনি, ইজিলি জিতে গেল, জয় দিয়ে টুর্নামেন্টটা শুরু করলো শ্রীলঙ্কা। অপরদিকে বাংলাদেশের সমীকরণ ঝুলে থাকলো সুপার ফোরে ওঠার।